চাইলে আরো 5,000 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দেবো, 4,35,000 করে দেবো। এটা রমজান মাস, অ্যাজ আ মুসলিম 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আপনার নাম করতে হবে।
নিশ্চয়।
দেবো নিম্ন ডাউন পেমেন্টে তাদের গাড়ির হাতে গাড়ি তুলে দেওয়ার আমি চেষ্টা করবো। আসুক, যোগাযোগ করুক।
এবং কোনো রকম
4,20,000 টাকা, কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি 25 পর্যন্ত ট্যাক্স, 5 সিটার গাড়ি, গ্যাস বসানো, পাস নেই, গ্যাস ফার্স্ট কিট বসানো, পাস করা, 3.35 রেট রাখা আছে।
কুড়ির গাড়ি, গ্যাস বসানো, পাস নেই। 3.35 আছে রেট, কিছু না কিছু কম বেশি তো হবেই।
অন টেবিল কিছু কম বেশি হবে।
21-এর ইকো দেখছেন, ওবি 7 সিটার এবং ফুল পেট্রোল না গ্যাস?
7 সিটার, ফুল পেট্রোলে আছে গাড়ি।
ফুল
আপনার 2019-এর অক্টোবর মাসের গাড়ি, 24-এর অক্টোবর পর্যন্তই ট্যাক্স আছে। এটাতে আপনার গ্যাস বসানো আছে, দামটা তো অবশ্যই কম আছে। এটার দাম রাখা আছে 2.40, ঠিক আছে? অন 2,40,000 টাকা অন টেবিলে, এছাড়াও কম বেশি হবে।
2,40,000। অন টেবিল এছাড়াও কিছু হবে? আচ্ছা,
গাড়িটা পেট্রোলে আছে, গাড়িটা মাত্র 17,000 চলা, ঠিক আছে? গাড়ির সিট কভার থেকে গাড়ির অল ওভার কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন। গাড়ি
তো স্বপ্ন স্বপ্নই রয়ে যায় আমরা সেই কাজটুকু না করলে। তো মনি ভাই কেমন আছে?
আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। প্রথম আপনার সঙ্গে ভিডিও, খুব ভালো লাগবে আপনার সঙ্গে ভিডিও করে গাড়ির ব্যাপারে কথাবার্তা বলে।
নিশ্চয়ই
চলুন গাড়ির ব্যাপারে কথাবার্তা বলি, কাস্টমারকে গাড়ি দেখাই, দেখিয়ে কাস্টমারকে সঠিক ইনফরমেশন দিয়ে গাড়ি কি আছে না আছে সেগুলোকে বুঝিয়ে তারপরে আমরা আমাদের পর্যালোচনায় যাওয়া যাবে।
নিশ্চয়ই। তো একবার শুরুয়াতে লোকেশন, মানে আসবে কিভাবে মানুষ এখানে?
এটা হচ্ছে আমাদের বেড়াচাপা কাউকে পাড়া, ঠিক সানশাইন নার্সিং হোমের ঠিক আগে। আপনি আসতে চাইলে শিয়ালদার থেকে ট্রেন লাইনে কাকড়া মির্জানগর অথবা হাড়োয়া স্টেশন নেবে, অটোতে অথবা যে কোনো কিছুতে 5 মিনিট। অথবা যদি আপনি বাসে করে আসতে চান, শিয়ালদা রুটে বাস ধরে বারাসাত, বারাসাত থেকে আপনার চাপাডালি মোড় থেকে টাকি রোডে বেড়াচাপা কাউকে পাড়া সানশাইন নার্সিংহোমের সামনে বললেই সামনেই টাকি রোড আছে আমার,
মানে ক্যামেরাম্যানকে বলবো একবার ঘুরিয়ে দেখাতে, মানে এটাই টাকি রোড,
সামনেই টাকি রোড, তাই টাকি রোডের একদম আপনাকে সামনে নামিয়ে দেবে, একদম সামনে নামিয়ে দেবে,
সামনে নামে, মানে টাকি রোডের পাশেই শোরুম,
টাকি রোডের একদম সম্মুখেই শোরুম,
সম্মুখে নিশ্চয়ই।
ঠিক আছে?
তো আরো কোনো রকম আপনাদের আসতে জানতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা ফোন কল করুন আর আরো ডিটেলস জেনে নিতে পারেন।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ
তো আজকে আমাদের ইকো থেকেই স্টার্ট হোক।
হ্যাঁ, ইকোই স্টার্ট হোক, কারণ আমার কাছে আমার নতুন শোরুম যা আছে মূলত ইকোর সংখ্যায় বেশি আছে, আর পার্সোনাল গাড়ির সংখ্যা অল্প কটা পাবেন আপনি, দুখানা মতো পাবেন।
আচ্ছা,
আর স্টক কিছু আছে যেগুলো পরবর্তীকালে আপডেট দেওয়া হবে আপনাকে।
আপডেট আবার।
তো আমাদের ফার্স্ট গাড়ি কত সালের ইকো এটা?
এটা হচ্ছে আপনার 21 সালের ইকো আছে, 21-এর ইকো 7 সিটার, ঠিক আছে, অরিজিনাল প্রিন্ট আছে।
ওকে,
টায়ার গুলো দেখুন, টায়ারের 90-80% বিট আপনি পেয়ে যাবেন। গাড়ির দাম আছে আপনার 4.60, কিছু কম বেশি হবে। সামনে রমজান মাস, আজকে 3টা রোজা চলছে, রমজান মাসের এই 27 দিনের মধ্যে আসলে আপনি কিছু না কিছু আমার কাছ থেকে দেখতে পাবেন প্রাইসের উপরে। এবং গাড়ির সামগ্রিক যে মানে টুলস গুলো আমরা লাগাই, সে বাম্পার থেকে শুরু করে মনে করুন আদার যে এক্সেসরিজ গুলো থাকে, সেক্ষেত্রে আমরা কিছু ছাড় দিতে পারি।
আমি তো দেখতে পাচ্ছি যে সিট কভার গুলো নতুন প্যাকিং করা, নতুন লাগানো,
আর সিট কভার গুলো নূতন লাগানো, একদম নূতন লাগানো। আপনি দেখতে পাবেন নিকেল সেট বা অন্যান্য যে মানে আমাদের যে এক্সেসরিজ গুলো আছে, সেটা আমাদের কোনো কার্পণ্যতা নেই। আমরা নিজস্ব মানে গাড়িগুলোকে এনে নিজেরাই ফিটিংস করিয়ে দিই,
এগুলো নিজেরা নিজেদের ফিটিং করা।
একদম একদম নিজেরাই ফিটিংস করিয়ে দিই।
তো 2021-এর গাড়ি, কিন্তু 2021-এর ইকো দেখছেন, ওবি 7 সিটার এবং ফুল পেট্রোল না গ্যাস?
21-এর গাড়ি, 7 সিটার, ফুল পেট্রোলে আছে গাড়ি, এখনো গ্যাস পোর্টে পড়েনি,
ফুল পেট্রোল। আচ্ছা, 21-এ তাহলে কোনো কাস্টমার যদি মনে করে যে আমি গ্যাস ফিটিং করব, সেটা পাস করা
কোনো অসুবিধা নেই। গ্যাস ফিটিংস করে এখন পাসও হচ্ছে, পাসও করিয়ে নিতে পারবেন আপনি, 21-এর পাসও হয়ে যাচ্ছে।
21-এর পাশ হয়ে যাবে। তো লাস্ট মানে রেটটা কত বললে? মানে
4.60 বলেছি, 4,60,000 টাকা অন টেবিলে আসলে কিছু কম বেশি হবে।
4,60,000 টাকা অন টেবিলে, মানে আসলে কিছু কম বেশি হবে।
হ্যাঁ,
তো এবার 4,60,000 টাকা ফুল প্রাইস 21-এর ইকো।
ফুল প্রাইস 21-এর।
এটা কোনো কেউ ডাউন পেমেন্ট দিতে চাইলে, লোন করতে চাইলে মিনিমাম কত ডাউন পেমেন্ট দিতে হবে?
60,000 টাকার থেকে আপনি ডাউন পেমেন্ট করতে পারেন যদি সিবিল আপনার ভালো থাকে, ভালো থাকে।
ভালো থাকে, প্রোফাইল ভালো থাকলে আপনারা 60,000 টাকা ডাউন পেমেন্ট করে গাড়িটা নিয়ে যেতে পারেন। আচ্ছা, লোন 3 দিনের ভিতরে কমপ্লিট?
লোন 3 থেকে 4 দিন, উইকডে। যদি শনি রবিবার হয় সেক্ষেত্রে ফাইন্যান্স বন্ধ থাকবে, ঠিক আছে।
নিশ্চয়।
উইকডেতে আপনি 3 থেকে 4 দিন আমাদেরকে সময় দেবেন, তার মধ্যে আপনার ফাইন্যান্স রেডি হয়ে যাবে।
তো আপনাদের আমন্ত্রণ জানাই আমাদের মণি ভাইকে একটু সাপোর্ট দিতে, তার কারণ আমাদের মণি ভাই নতুন শোরুম উদ্বোধন করেছে।
অবশ্যই।
আজকে আপনারা দেখছেন ইউটিউবে আজকে 3টে রোজা চলছে, মানে ফার্স্ট ভিডিও।
First video
আশা করব আপনাদের রেসপন্স ভালো হলে আমি আবারও আপডেট দিতে পারবো। আর আপনারা মানে একটা কাজ মনে হয় যে সবাইকে নিয়ে আপনারা দূর দূরান্ত থেকে
অবশ্যই একে অপরের সহযোগিতাটা না করলে কখনো সম্পর্ক গড়ে ওঠে না। তেমনি ব্যবসাটাও একটা পারিবারিক ভিত্তিক মানে রিলেশনশিপ না হলেও এখানে কাস্টমার আর ক্রেতা এবং বিক্রেতা দুজনের সম্পর্ক যেহেতু সেটা একটা পারিবারিকই সম্পর্ক বলা যেতে পারে, সেখানে উভয়ে কোঅপারেশন না করলে কখনো সম্পর্কটা ভালো হবে না। তো আমিও চাইবো আমার যারা কাস্টমার আছে তারা আমার সঙ্গে আসুক, এসে আমার সঙ্গে বলুক, বুঝুক, দেখুক আমার দিকে, কোঅপারেশনের হাত তারাও বাড়াক, আমরাও বাড়াবো।
নিশ্চয়ই।
অবশ্যই ব্যবসায়িক একটা সংগঠন গড়ে উঠবে। আগামী দিনে চেষ্টা করবো তাদেরকে সঠিক পরিমাণে আপনার সুবিধা দেওয়ার, ঠিক আছে।
তো চলেন আমরা তারপরে নেক্সট আবারও একটা ইকো ডিটেলস জেনে নেই।
এবারে আসুন, এটা 16-র গাড়ি আছে, 16-র, এটা 16।
এটা 21, এটা 16, কিন্তু কন্ডিশন দেখে মনে হচ্ছে যেটা এটা প্র্যাকটিক্যালি যে মনে হচ্ছে যেন এটা 22-এর ইকো।
হ্যাঁ একদম গাড়ি একদম আপনার গুড কন্ডিশনে আছে। এটা 5 সিটার এসি গাড়ি। গাড়ির টায়ারগুলোকে দেখেই নেন, গুটি একেবারে 80%-এর মতোই পেয়ে যাবেন।
নিশ্চয়ই।
সিট কভার টিট কভার অল গুডস আছে। আর আপনার নিকেল সেট তো করাই আছে, এসির কন্ডিশন তো বলাই লাগবে না আপনার।
মানে এগুলো তো আপনারা দেখলে বুঝতেই পারছেন যে সর্বকিছু করম টরম দিয়ে ফুল সাজানো, সাজানো যাকে বলে।
হ্যাঁ, সাজানো একদম। গাড়িটার দাম রাখা আছে আপনার 3.35, 16-র গাড়ি, 16-র গাড়ি, গ্যাস পাস, 26 gas pass, first kit বসানো আছে, শুধু বাংলা কিট নয় কিন্তু ফার্স্ট কিট গ্যাস বসানো আছে।
16-র গাড়ি 3, ওটি গ্যাস বসানো, gas pass, ওটি ফার্স্ট গিয়ার। ভাই সেগুলো তো আমার ভিউয়ারদের যারা দূরের থেকে আসবে, মানে ইউটিউব ভিডিও মানে মানুষ ঘরে বসে দেখছে, কেউ উড়িষ্যা থেকে দেখছে, কেউ দীঘা থেকে দেখছে, তো জানি না কে কোথা থেকে দেখছে, কিন্তু জানি যখন আমরা রিভিউটা দেখি যে আমার ভিডিও কে কোথা থেকে দেখে, তখন আমরা সর্বকিছু বুঝতে পারি যে আমার সব থেকে কলকাতার মানুষ আমার ভিডিওটা বেশি দেখে, বেশি ফলো করে।
হ্যাঁ অবশ্যই। হুম হুম অবশ্যই আপনার প্রচুর সাবস্ক্রাইবার আছে যারা কলকাতা এবং আদার স্টেটেরও কিছু কাস্টমার মানে সাবস্ক্রাইবার আছে আপনার, যারা আপনার জানতে চায়।
নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, হুম হুম,
সেক্ষেত্রে গাড়ির সর্ব ডিটেলসটা একেবারে পরিষ্কার করে বললে তাদের কোনো মধ্যে আর কোনো কনফিউশন থাকে না।
হ্যাঁ, 16-র গাড়ি, গ্যাস বসানো, gas pass, first kit দিয়ে
first kit দিয়ে 26 পর্যন্ত ট্যাক্স আছে আপনার, 26 অব্দি ট্যাক্স আছে।
26 অব্দি ট্যাক্স। আচ্ছা, এটা 7 সিটার
না, 5 সিটার গাড়ি, 7 সিটার বানানো আছে।
5 সিটার গাড়ি, তাহলে তো এসি থাকবেই।
এসি আছে, এসি মাস্ট তো থাকবে।
ফ্যাসিলিটি এটাই, দেরি করবেন না। শখ স্বপ্ন আপনার পূরণ করতে হলে একবার আসুন আমাদের মনি ভাইয়ের কাছে।
মাহি অ্যান্ড রহমান এন্টারপ্রাইজ, কাউকে পাড়া, টাকি রোডের পাশে একদম, ঠিক আছে।
নিশ্চয়ই। আর আমি এর আগে কয়েকদিন কমেন্টে আপনাদের উত্তর দিয়েছি, আপনারা জানেন যাদের কাছে ইকো আছে ভাই তাদের অনেক ভাব আছে, তার কারণ ইকোর ভিডিও বানানো প্রয়োজন পড়ে না।
হুম হুম হুম
তো আপনারা যারা দূরের থেকে দেখছেন তাদেরকে মানে অনেক ভালো যে ইকোর ভিডিওটা পাচ্ছেন, তার কারণ আপনারা আসতে সুবিধা দেখে শুনে চলে আসলে।
হুম
তো চলেন এবার ডিটেলস কত বললেন?
এটা হচ্ছে 2016-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স আছে, 5 সিটার এসি, গ্যাস ফার্স্ট কিট বসানো, পাস করা, 3.35 রেট রাখা আছে।
হ্যাঁ, 3.35 আছে রেট, কিছু না কিছু কম বেশি তো হবেই।
হুম হুম অন টেবিল কিছু কম বেশি হবে, হবে অবশ্যই হবে, অ্যাভেলেবেল লোনই পাবেন।
লোন 16 গাড়িতে অ্যাভেলেবেল হয়ে যাবে, তো সেটা কত টাকা ডাউন পেমেন্ট সেটা আপনারা ফোনে ঠিক করে নেন, তাই তো?
হ্যাঁ, ফোন নাম্বার তো আছে স্ক্রিনে, ফোন নাম্বারে ফোন করলে আমরা বলে দিতে পারবো প্রোফাইল অনুযায়ী কত টাকা আপনার লোন হবে গাড়িতে না, সেটা আমরা অবশ্যই ফোন নাম্বারে ফোন করলে বলে দিতে পারবো।
দুখানা গেরে আমরা দেখালাম, দুখানা সিলভার।
হ্যাঁ, এবার আছে দুখানা সিলভার, অবশ্যই।
তো চলেন আমরা এই গাড়ি থেকে আগে স্টার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2019-এর গাড়ি, একদম 2019-এর অক্টোবর মাসের গাড়ি, এর অক্টোবর মাস পর্যন্তই ট্যাক্স আছে।
2019-এর গাড়ি। তো সর্বপ্রথম একবার বলি, আপনারা গাড়ির ভিতর বাইরে টায়ার সবকিছু একবার দেখেন আর আমরা গল্প করতে থাকি, সেটাই সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ,
বলেন।
এটা হচ্ছে আপনার 2019-এর অক্টোবর মাসের গাড়ি, 24-এর অক্টোবর পর্যন্তই ট্যাক্স আছে। এটাতে আপনার গ্যাস বসানো আছে কিন্তু পারমিশন নেই, বাংলা কিট বসানো আছে, ফার্স্ট কিট কিন্তু নয়, এটাতে বাংলা কিট বসানো আছে, ঠিক আছে।
নয়
আর আপনার 5 সিটার গাড়ি, এসি তো আছে, 7 সিটার বানানো, ঠিক আছে। গাড়ির সিট কভার থেকে শুরু করে আপনার সামনের গার্ড সমস্তটা লাগানো আছে, টায়ারের কন্ডিশন গুলো দেখতে পাচ্ছেন। গাড়িটার দাম রেখেছি আমরা 3,70,000 টাকা। অন টেবিলে আমরা কিছু কম বেশি করবো, অবশ্যই কম বেশি করবো।
টেবিলে কম বেশি করে। এটা 22-এর ইকো, 19-এর ইকো।
না 22-এর না, এটা 19-এর ইকো, 19-এর ইকো।
তো 19-এর ইকো হিসেবে মানে অনেকে আছে বেকার ছেলে, কি করবে, পরের গাড়ি চালাচ্ছে, হয়তো তাদের সেই হিসেবে মাইনেটুকু পায় না, তো অল্প কিছু বার করলে মানে তাহলে,
হুম হুম অবশ্যই তারা যদি মনে করে যে এই গাড়িটা আমি অল্প কিছু বার করে গাড়িটা নিয়ে যাব, অবশ্যই তার সিবিল যদি অবশ্যই,
তার কারণ আমি একটা কথা বলি, আমি প্রায় ভিডিওতে বলি, প্রতিটা ভিডিওতেই বলি যে গরিবের বন্ধু আমি নিজে গরিব মানুষ, গরিবকে সাহায্য করতে চাই, গরিবকে হেল্প করতে চাই।
অবশ্যই, হুম হুম অবশ্যই সে আপনি পাবেন, অবশ্যই পাবেন,
তো তার জন্যই আমার সবসময় চিন্তা ভাবনা থাকে যে গরিব মানুষ কিছু একটা করুক, কিছু একটা করে খাক।
অবশ্যই।
তো তাদের ক্ষেত্রে
আপনার এই প্রচেষ্টা আমরাও সহযোগিতার হাত বাড়াবো, সেটা আসুক, আমরা চেষ্টা করব আমাদের দিক থেকে। যদি এই গাড়িতে আমার সর্বনিম্ন স্তরে লাভ একেবারে না রেখে, মানে যেটা না নিলে আমার নয়, কারণ আমার দুটো কর্মচারী আছে, ফ্যান লাইট আছে, তো এইগুলোকে সর্বনিম্ন স্তরে যে তাদেরকে সার্ভিস দেওয়ার আমি চেষ্টা করব এবং সর্বনিম্ন ডাউন পেমেন্টে তাদের গাড়ির হাতে গাড়ি তুলে দেওয়ার আমি চেষ্টা করব। আসুক, যোগাযোগ করুক।
এবং কোনো রকম অসুবিধায় যাতে না পড়ুক,
না কোনো রকম ফ্রড বা কোনো অসুবিধার ক্ষেত্রে কোনো ভাবনা চিন্তা না রাখাই ভালো, কারণ আমরা প্রতিষ্ঠান যখন করেছি এটা কোনো ডুপ্লিসিটির কারবার নয়, এটা আমার কোনো ভাড়ার জায়গা নয়, এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান, নিজের ঘর, সুতরাং পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই।
নিজস্ব আচ্ছা কোনো জায়গা নেই,
তো মানুষ বিশ্বাস রাখতে পারে, আমার কাছে এসে তার সমস্ত ডকুমেন্টস দিয়ে সে যদি আমাকে বলে এইভাবে ভাই আমি গাড়িটা নিতে চাই, আমার সর্বত্র যা চেষ্টা প্রচেষ্টা করার দরকার আমি তাকে সেইভাবে সাহায্য করব অবশ্যই।
নিশ্চয়ই সর্বকিছু হেল্প করবেন। আশা করি ভিডিওটা আপনাদের দেখে ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর একবার আপনাদের শখ এবং স্বপ্নকে বাস্তবে পরিণত করতে একবার আসুন আমাদের ভাইয়ের নিশ্চয়ই।
মাহি অ্যান্ড রহমান এন্টারপ্রাইজ।
তারপরে আমাদের আবারও একটা,
আবার একটা ইকো আছে, এটা হচ্ছে 2020 সালের ইকো, এটাও 5 সিটার, এটাতেও গ্যাস বসানো আছে, গ্যাস পাবেন, এই ট্যাক্স পাবেন আপনি 25 সাল পর্যন্ত।
আচ্ছা
গাড়ি মোটামুটি আপনার কোট থেকে শুরু করে নিকেল সেট ফেট লাগানো আছে, গাড়ির অরিজিনাল প্রিন্ট, টায়ারের কন্ডিশন 50% আছে, 50% আছে, 56,000 চলা আছে গাড়িটা, যার জন্য আপনি গাড়ির চলা অনুযায়ী টায়ারের কন্ডিশন পাবেন, ঠিক আছে।
50% পাবেন। আর এটা অরিজিনালি টায়ার লাগানো আছে,
একদম অরিজিনাল টায়ার লাগানো আছে। যে গাড়ির যে টায়ার, আমরা তো এখানে এসে কোনো কিছু খুলি না, লাগানো ছাড়া কিছু খুলি না, সুতরাং গাড়ির যে টায়ার আছে সেই টায়ারটাই পাবেন, সেই টায়ারটাই পাবেন।
সেইটাই আছে। তো
এটার দাম রাখা আছে আপনার 4.20, 4,20,000 টাকা।
4,20,000
কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি 25 পর্যন্ত ট্যাক্স, 5 সিটার গাড়ি, গ্যাস বসানো, পাস নেই।
কুড়ির গাড়ি, গ্যাস বসানো, পাস নেই।
4.20 রেট আছে, অন টেবিল কিছু কম বেশি হবে,
তো কুড়ির গাড়িতে পাস তো হয়ে যাবে,
অবশ্যই হয়ে যাবে। চাইলে আমরা পাস করিয়ে দিতে পারবো, যে কাস্টমার তার উপরে নির্ভর করবে।
তো সেটা মানে যে নেবে তার খরচ।
সে যদি বলে দাদা আমাকে পাস করিয়ে দিতে হবে, সে কিছু চার্জেস দেবে, আমরা কিছু কনসেশন তার উপরে দেবো, দিয়ে গ্যাস পাস করিয়ে দেবো, ঠিক আছে।
তো সত্যি খুব ভালো লাগলো, তার কারণ সাকসেসফুল কাকে বলে, জেনুইন কাকে বলে, যে যেটা সেটাই কাকে বলে।
হুম হুম
আমি আজকে আমার হাত থেকে সত্যি পেলাম, বহুত ভিডিও বানিয়েছি, এটা বাস্তবিক। তার কারণ আমরা দুই ভাই রোজায় আছি, আমরা মুসলমান, তো রোজার মাসে রোজায় থেকে মিথ্যে কথা একদম মানে বলবোই না।
হুম হ্যাঁ অবশ্যই, একদমই নয়, একদম বলবো না।
সত্যি আপনারা আসুন, ভালো লাগবে।
হ্যাঁ
আর এখন আরো একটা জিনিস, মানে শোরুম তো বহুত শোরুম, শোরুমের কোনো অসুবিধা নেই।
অবশ্যই না,
আমি চাইলে প্রতিদিন দুটো থেকে তিনটে করে ভিডিও আপলোড দিতে পারি, কিন্তু আমি হয়তো সপ্তাহে দুটো তিনটে এরকম ভিডিও বানাই।
অবশ্যই।
তো নাম ট্রান্সফার, এ তো গাড়ির আমরা রেট বললাম, একটুখানি ধৈর্য ধরুন, আপনাদের লাভ হবে।
হুম হুম
নাম ট্রান্সফার এবং লোন করতে চাইলে একটা প্রসেসিং ফি, আদার্স কিছু খরচ হয়, তো সে খরচগুলো
হুম হুম অবশ্যই। সেটা ধরুন আপনার একটা গাড়িতে লোন প্রসেসিং ফি আছে, নাম ট্রান্সফার আছে এবং ইন্স্যুরেন্স আছে, এই তিনটা খরচ আপনার মিনিমাম ধরে রাখুন 30, 31, 32 হাজার টাকা বলে। এইবারে আমরা লোনের যারা বিভিন্ন ফাইন্যান্স ডিপার্টমেন্ট আছে তাদের সঙ্গে আমরা নিজস্ব সহযোগিতা, কথাবার্তা বিনিময়ের মাধ্যমে কাস্টমারের যতটুকু কমানো যায় আমরা সেটা প্রচেষ্টা রাখি।
চেষ্টা করেন নিশ্চয়
এবারে তারপরে কাস্টমার যদি মনে করে যে দায়িত্বটা আমাদের উপরে দেবে, লোন খরচ করা বা নাম ট্রান্সফার বা এই টাকাটা হয়তো তারা বিলে তুলে দিল, আমরা সেটার উপরে একটা চিন্তা ভাবনা করলাম যে গাড়ির সঙ্গে যদি কিছু অ্যাটাচমেন্ট করে কিছু করে দেওয়া যেতে পারে, সেক্ষেত্রেও আমরা সাহায্য করে থাকি, অসুবিধা নেই, সেটাও বললে আমরা করে দেবো।
করে দিতে পারেন, হয়ে থাকে। তো আসেন আপনারা যে যেখান থেকেই দেখছেন একবার ভিজিট করেন।
ভিজিট করুন আমাদের নূতন শোরুম আপনাদের জন্যেই আমরা এসেছি, আপনাদের সার্ভিস দেওয়ার জন্য এসেছি। আপনারা যদি সহযোগিতার হাত বাড়ান, অবশ্যই আমরা আমাদের দিক থেকে যতটা সার্ভিস দেওয়ার আপনাদের জন্য চেষ্টা করব। ঠিক আছে?
তো আমরা চারখানে ইকো দেখালাম। এই মুহূর্তে এখনো আমাদের আছে এক পিস ইকো বাকি, আমরা সেদিকে আপনাদের ডিটেলস দিতে থাকি।
এটা আসুন, এটাও একই আপনার 21-এর গাড়ি, 2021-এর 5 সিটার এসি গাড়ি, 7 মাসের গাড়ি পাবেন আপনি।
7 মাসের গাড়ি।
7 মাসের গাড়ি মানে 2021-এর 7 মাসের গাড়ি।
আচ্ছা, 2021-এ 7 মাস আর এখন 24 চলছে।
হ্যাঁ, 2021-এর 7 মাসের গাড়ি। হ্যাঁ, 24 চলছে। এই গাড়িটা আপনার ট্যাক্স আছে, 21 সালের গাড়ি মানে আপনার 26 পর্যন্ত ট্যাক্স কাটা আছে।
হ্যাঁ,
আপনার গাড়িতে ফার্স্ট কিট গ্যাস বসানো আছে, না না এটা ভুল হচ্ছে আমার, বাংলা কিট বসানো আছে, বাংলা কিট বসানো আছে, পাস নেই।
বাংলা গেট পাস নেই,
আর গাড়ি তো দেখতে পাচ্ছেন, গাড়ির টায়ার বা প্রিন্ট আপনি দেখতে পেলেন, গাড়ির সিট কভার দেখুন, সিট কভার একেবারে পুরো অরিজিনাল, একদম এখনো আনইউজ অবস্থায় আছে, আনইউজ অবস্থায় আছে।
আনইউজ অবস্থায়। সেটা কাস্টমার দেখলো এবং দেখছে
হ্যাঁ, গাড়ির আপনি অল ওভার কন্ডিশন দেখবেন, 21-এর গাড়ি যেমনটা হওয়া দরকার একদম ঠিক তেমনি পর্যায়ে আছে, তেমনি পর্যায়ে আছে।
তেমনি পর্যায়ে আমাদের মুখগুলোও তো দেখা যাচ্ছে, মানে
হ্যাঁ অবশ্যই গাড়ির প্রিন্টটাও তেমনই, ঠিক আছে। আর এটা একটা মাস্টারমশাইয়ের গাড়ি, মাস্টারমশাই জাস্ট ওনার কিছু কলিগকে নিয়ে স্কুলের মানে ট্রেন স্টেশন থেকে ওনার স্কুল পর্যন্ত যাতায়াত করতেন।
ফ্যামিলি ইকো কিনবেন তো চলে আসুন, ফ্যামিলি ইকো আপনি নিয়ে
মাস্টারমশাই ট্রান্সফার হওয়াতে মাস্টারমশাই আমাদের হাতে তুলে দিয়েছে।
তুলে দিন।
হ্যাঁ,
যারা ইউটিউব ফ্যামিলি আমার, তাদের জন্য এই গাড়িটা আজকে কত দিচ্ছে?
তাদের জন্য এই গাড়িটা আপনার ধরুন এই গাড়িটার দাম রাখা আছে আমার 4,60,000 টাকা, আমি সর্বনিম্ন এটাকে 4,40,000 করে দিতে পারবো,
4,60,000, 4,40,000
4,40,000 করে দিতে পারবো। চাইলে আরো 5,000 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দেবো, 4,35,000 করে দেবো। এটা রমজান মাস, অ্যাজ আ মুসলিম 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আপনার নাম করতে হবে যে আপনার চ্যানেল দেখে এসেছি।
নিশ্চয়। আর তো কোনো
হ্যাঁ, আর কোনো ব্যাপার নেই, আপনার নামটুকু করলে আরো 5,000 টাকা কম দেবো, 4,35-এ আমি গাড়িটা ছেড়ে দেবো, 4,35-এ।
আরো 5,000 টাকা 4.35। আচ্ছা, আমরা এই যে পাঁচখানে ইকো দেখালাম, ইকোর ইঞ্জিন কন্ডিশন প্রতিটা গাড়ি একসাথেই আমরা জেনে নিই,
একদম ইঞ্জিনের কন্ডিশন আপনি চাইলে যে কোনো মেকানিক এনে আপনি দেখে নিতে পারেন, যে কোনো মেকানিক আপনার পছন্দসই।
যে কোনো মেকানিক।
যদি সে বলে যে গাড়ির ইঞ্জিনের কাজ করা আছে, তো আপনি যদি মনে করেন যে এই গাড়িটার ইঞ্জিনে কাজ করা আছে, সত্যি যদি আমাকে প্রমাণ করাতে পারেন, তো আপনার জন্য আমার তরফ থেকে 5,000 টাকার গিফট থাকবে, যে আমি আপনার ইঞ্জিন সম্পর্কে কোনো ডুপ্লিসিটি করেছি বা ইঞ্জিনের কোনো কাজ করানো হয়েছে, যেটা বলেছি সেটা নেই, ঠিক আছে।
আচ্ছা
এটা যদি প্রমাণ হয়, কোনো যদি ইঞ্জিনের অ্যাকচুয়াল যিনি ইঞ্জিনের মিস্ত্রি তিনি যদি এসে সেটা সঠিক প্রমাণ করতে পারেন, অবশ্যই আপনাদের জন্য 5,000 টাকার গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, এছাড়া আর বলার কিছু।
তো চলেন গল্প শেষ।
এবারে আসুন, আমার একটা ফ্যামিলি কার আছে, হ্যাঁ, গ্র্যান্ড i10, grand i10, এটা হচ্ছে ডিজেল ভার্সন, ঠিক আছে, 14-র গাড়ি, 24 পর্যন্ত ট্যাক্স পাবেন আপনি, ঠিক আছে। ট্যাক্স আছে আর ওই 4 মাস মতো ট্যাক্স আছে গাড়িটার, 4 মাস মতো ট্যাক্স আছে।
4 মাস মতো। তো সেই হিসেবে দামটা একটু কম হবে,
দামটা তো অবশ্যই কম আছে, এটার দাম রাখা আছে 2.40, ঠিক আছে, 2,40,000 টাকা।
2,40,000। অন টেবিল এছাড়াও কিছু হবে?
অন টেবিলে এছাড়াও কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, তো ট্যাক্সটা ধরে বললেন না ওই অবস্থায় বললেন?
ট্যাক্স ওই অবস্থায় বললাম,
আচ্ছা, ট্যাক্স কাটিয়ে দিলে কোনো কাস্টমার যদি মানে বলে যে আমার ট্যাক্সটা কাটিয়ে দেন 5 বছরের জন্য, তো রেটটা বেশি পড়ে যাবে,
সে কাটানো যাবে, কিন্তু টাইম রেটটা বেশি পড়ে যাবে, এবং তো আমাকে টাইমটা তো ধরুন এর 4 মাস এখনো ট্যাক্স আছে, এই 4 মাসটা তো যেতে দিতে হবে, তারপরে তো আমি ট্যাক্স কাটতে পারবো।
তারপরেই তো ট্যাক্স। তো এখন থেকে কাটলেও 4 মাস ওর সাথে অ্যাড হয়,
হ্যাঁ, আমি তো না না ওরকম কিছু হবে না, আজকের রেটের থেকে অ্যাড হয়ে যাবে।
4 মাস যেটা আছে সেটা কেটে যাবে।
হ্যাঁ,
তো আসি গাড়িটার কন্ডিশন কেমন আছে?
গাড়ির কন্ডিশন অল ইঞ্জিন ফিঞ্জিন গুড আছে, এসি রানিং আছে, সিট তো আপনি মানে দেখতেই পাচ্ছেন, সিট কভার টভার সবই লাগানো আছে, হ্যাঁ লেদারের সিট কভারও আছে।
লেদারের সিট
আর গাড়ির ভিতরের দিককার হোক আর বাইরের দিককার হোক আর ইঞ্জিনের দিককার হোক, কাজ আপনাকে দেখতে হবে না, মোটামুটি।
এটা পুশ বাটনের সাথে আছে,
হ্যাঁ, push button start, top model গাড়ি, ঠিক আছে।
top model,
আপনি চাইলে এটাকে মানে কি বলবো, জাস্ট নিয়ে নিজেদের ফ্যামিলি নিয়ে যদি মনে করেন যে দীঘায় অন ট্যুর এখনই বারোবো, বারোতে পারেন, বারোতে পারেন, কোনো অসুবিধা নেই।
বার হতে পারে। গাড়ি এতটাই গুড কন্ডিশনের,
গুড কন্ডিশনে হতে পারে, হতে পারে 14-র গাড়ি, কিন্তু গাড়িটা সত্যিই ভালো কন্ডিশনে আছে।
সত্যি ভালো। তো আসুন আর আপনাদের স্বপ্ন পূরণ করুন। তো আমাদের সেই রেড বুলবুল,
হ্যাঁ, রেড বুলবুল, এটা হচ্ছে 22-এর মারুতি সুজুকি সুইফট ডিজায়ার, ঠিক আছে, ভিএক্সআই গাড়ি, গাড়িটা পেট্রোলে আছে, গাড়িটা মাত্র 17,000 চলা, ঠিক আছে। গাড়ির সিট কভার থেকে গাড়ির অল ওভার কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন, গাড়ির প্রিন্ট নিয়ে কোনো কথা হবে না,
মানে অ্যাকচুয়ালি অল্প করে কিছু বলি, মানে বলা যায় যে শোরুমের মতো কন্ডিশন আছে গাড়িটা, মানে নতুনে যে হালে থাকে একটু মানে পিঠে টিটে নেওয়ার সময় সেগুলো সব কমপ্লিট, নতুনের ফিল আসবে।
হ্যাঁ একদম শোরুম কন্ডিশন, একদম একদম অসুবিধা নেই, একদম অসুবিধা নেই, এসে যাবে। এটা তো জিনিসটা তো আমার, আমি বাড়িয়ে বলতে পারি, কিন্তু আপনি অ্যাজ আ কাস্টমার, আপনি আপনার কাস্টমার ভিউ থেকে বলুন গাড়িটা কেমন দেখছেন।
হ্যাঁ, গাড়িটা একদম ওই জন্য বললাম আমি যে একদম নতুনের ফিল আসে। এবং আমার কাস্টমাররা দেখলো, যারা গাড়ি কেনার জন্য ভিডিওটা দেখছে তারা দেখলো যে টায়ারের কন্ডিশন এবং সিট কভার সব কিছু কেমন আছে।
হুম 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 অবশ্যই।
তো একটু কথা বলি।
আরো এই গাড়িতে আরো একটা ফিচার্স আপনি যেটা পাবেন, এই গাড়িটার ভিতরে আপনার লাইটিং সিস্টেম আছে, টোটাল ডোর ফ্রন্ট ওই দুটো প্যাডের নিচে আপনি লাইটিংটা পেয়ে যাবেন, এবং সাউন্ড সিস্টেমটা আছে যেটা আছে অরিজিনাল ফিটেড আছে এবং খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো এটা কত সালে?
এটা 22 সালের গাড়ি, 22-এর 7 মাসের গাড়ি, ঠিক আছে?
22-এ 7 মাসের গাড়ি।
27 পর্যন্ত ট্যাক্স পাবেন, ঠিক আছে? ইন্স্যুরেন্স রানিং আছে, কিন্তু যদি লোন করেন তাহলে ইন্স্যুরেন্স আপনাকে কাটতে হবে।
লোন করলে
হ্যাঁ, ইন্স্যুরেন্স কাটতে হবে। পরবর্তীকালে যেটা থার্ড পার্টি থাকবে আপনাকে আবার রিনিউয়ালও হয়ে যাবে। গাড়িটার দাম আছে আপনার 6.45 রেট রাখা আছে, অন টেবিল কিছু কম বেশি হবে।
6.45।
6.45
তো এইসব গাড়িগুলো কিন্তু লোনের ভাগ অনেকটাই বেশি হয়, মানে হিসেবে সিবিলটা ভালো থাকলে জিরো ডাউন পেমেন্টও অনেক সময়
অনেকটাই বেশি হয়, জিরো ডাউন পেমেন্টও করে দেওয়া যেতে পারে, হতে পারে, হ্যাঁ হতে পারে।
এইসব গাড়ির ক্ষেত্রে হয়ে যায়। তো আপনার যদি সিবিল ভালো থাকে, আপনি যদি চান যে আমি একটি টাকাও পে করবো না গাড়ি কিনবো, আপনার জন্য সম্ভব, এবং কিছু দিতে চাইলেও আপনার জন্য সম্ভব।
হুম হুম হ্যাঁ
তো সেটা সর্বকিছু আপনার উপরে নির্ভর করে।
অবশ্যই।
তো সত্যি খালি গাড়িগুলো যে যেখান থেকে দেখছেন, আপনাদের সব স্বপ্ন আশা থাকলে একবার আসেন আর প্র্যাকটিক্যাল একবার এসে দেখে যান।
হুম হুম হুম
যে কোনো গাড়ি, আমি আবার একবার বলছি, যে কোনো গাড়ির স্বপ্ন আপনাদের থাকলে একবার এসে দেখে যান যে গাড়িগুলোর কন্ডিশন কেমন আছে।
হুম
ভিডিও এক দেখলেন হয়তো আর একরকম হতে পারে, তার জন্য আমি আমন্ত্রণ করছি আপনাদের, একবার আসুন আর দেখে যান, তারপরেই আপনাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করুন।
হুম আসুন, অবশ্যই দেখুন আমরা ফ্রড কিনা। মাহিয়ান রহমান এন্টারপ্রাইজ যে কথা বলছে সে কথাটা আদৌ ঠিক বলছে কিনা, তাদের ব্যবহার কেমন আছে, তারা কি অ্যাকচুয়াল জেনুইন, এসে আপনারাই পর্যালোচনা করুন, ঠিক আছে?
নিশ্চয়
অ্যাজ এ কাস্টমার আমার কাছে উদ্বোধন থেকে অনেকেই এসছে, কাস্টমারের ফিডব্যাকও আমি নিয়েছি, আমার ফিডব্যাকটাও আছে, তবে আপনার চ্যানেল থেকে আরো ফিডব্যাক পেলে আমার আরো উৎসাহ বাড়বে, কাজের প্রবণতা বাড়বে।
এসছে। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই বাড়বে
আসুক কাস্টমার, দেখবো আমার সর্বত্র দিয়ে চেষ্টা করা।
নিশ্চয়ই। তো আজকে আমরা ভিডিও এই অবধি সমাপ্ত করি।
অবশ্যই,
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। সবার জন্য রমজান মাসের আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা জানাই।
হ্যাঁ, আন্তরিক অবশ্যই।
আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি।